আমরা কি বাইরে বেরোতে পারবো? আমরা কি সত্যি শিক্ষার আলো দেখতে পারবো? এবার তো আমাদের মানুষের ভিতর ভয় হয়ে গেল যে না, আমরা আর এটা করতে পারবো না। যাদেরকে আমরা বলছি যে এই মানুষটার আমরা বিচার চাই, সত্যি কি সে মানুষ? যার মধ্যে মনুষ্যত্ব নেই, যাদের মধ্যে মনুষ্যত্ব নেই, তারা কি সত্যি মানুষ? তারা তো মানুষ নয়, তাদেরকে তো মানুষ বলা যায় না। বিচার মানে এই নয় যে শুধু ফাঁসি হবে, বিচার মানে এই পুরো যেন ঘটনাটার মানে কি বলবো, পুরো ঘটনাটা যেন ইনভেস্টিগেট করা হয় এবং এরকম মানুষ যেন আর না হয়, এরকম ঘটনা যাতে আমাদের বাংলায় আর না ঘটে, আমরা সেটাই চাইবো। আমার এটা ছোট বোন, তো ও এখানে এসেছে, ও কিছু জানে না। আমি ওকে বলেছি যে এরকম এরকম ঘটনা, তো আমরা এখানে যাচ্ছি। ও কিন্তু একবার রাজি হয়েছে। এই বাচ্চাটা, এর ভবিষ্যৎ কী হবে? এর ভবিষ্যৎ কি সত্যি সুন্দর সুন্দর হবে, সুরক্ষিত? আমরা কি ঘরে বাইরে, বাড়িতে, দোকানে, রাস্তায়, বাসে, ট্রামে, যেখানেই যাই আমরা কোথাও সুরক্ষিত নয়। তাহলে এই সুরক্ষা ব্যবস্থার দায়িত্ব নেওয়া কার নিতে হবে? কাকে নিতে হবে এই সুরক্ষার ব্যবস্থার দায়িত্ব? কাউকে তো নিতে হবে। সরকার কি আমাদের সেই সুরক্ষার ব্যবস্থা নেবে? সেই সুরক্ষার কি ব্যবস্থা করবে? এটাই আমার কাছে প্রশ্ন।
আচ্ছা, আপনাদের মানে মূল দাবিটা কি মূলত?
আমরা বিচার চাই, আর এরকম ঘটনা যেন পরবর্তীতে আর না ঘটে। এটা তো আমার বাঙালি হয়ে আমাদেরকে এটা একটা লজ্জার কথা যে এরকম ঘটনা আমাদের বাংলায় ঘটেছে।
আমরা খুব ভালোভাবে চিনি, মানে আমরা ওখানে পড়তে যাই, এমনকি আমিও পড়েছি ওখানে। তো এরকম একটা দেশে, মানে আমাদের খুব কাছের একটা জায়গায়, কাছের একটা খুব শহরে এরকম ঘটনা একটা ঘটেছে। তো আমরা সবাই অনেক মর্মাহত হয়েছি এই ঘটনাতে। আমি কি বলবো বুঝতে পারছি না, কিন্তু এই যে এরকম একটা ঘটনা ঘটলো, পিজিটি স্টুডেন্ট, মাত্র 31 বছর বয়স, কত কিছু বাধা পেরিয়ে এরকম একটা জায়গায় উনি পৌঁছেছিলেন। বাবা মায়ের কত আশা ছিল, যেমনটা করে আমাকেও আমার বাবা মা মানে আশা নিয়ে বাইরে পড়তে পাঠিয়েছিলেন, এমন অনেক বাবা মা রয়েছে যারা তাদের ছেলে মেয়েদেরকে বাইরে পড়তে পাঠায়, তো তারাও কত আশা নিয়ে থাকে। তো এইরকম একটা ঘটনা ঘটার ফলে ওই যে বাবা মা যারা বাইরে মেয়েদেরকে কত আশা নিয়ে পড়তে পাঠায়, তাদের মানে মনটা কি রকম হবে, মানে তারা কি কখনো চাইবে যে তার ছেলে মেয়েরা বাইরে কোথাও পড়তে যাক? এরকম ঘটনা যদি আমাদের সমাজে ঘটে থাকে, তো এটা এটা খুব একটা মানে কি বলবো মর্মান্তিক ঘটনা, এত ভয়ঙ্কর ঘটনা যেটা আমরা শুনে সবার বুক কাঁপছে আর কি আমাদের।